হাজার হাজার লাখো লাখো পোকা একজন জলজ্যান্ত মানুষের শরীরে।
দীর্ঘদিনের মাথার ক্ষততে পোকামাকড়ের বীভৎসতা।
পায়ের হাড় বের হয়ে গেছে, মাংস ও রগ পচে ক্ষয়ে ক্ষয়ে পড়ছে।
পুরোটা নাই ভাই, আমি পাগল মানুষ, প্রতিষ্ঠান করে ফেলছি, আমি দায়িত্ব নিয়ে ফেলছি। আমি আপনাদের কাছে ধরে নিতে পারেন যে ভিক্ষা চাই এই অসহায় মানুষদের জন্য। নতুন করে আবার রাস্তায় মানুষদের নিয়ে কাজ করব, রাস্তায় যে অজ্ঞাত মানুষ পড়ে থাকবে তাদের তুলে আনার ব্যবস্থা করব। আপনারা সকলে অবগত আছেন, চাইল্ড এন্ড ওল্ড এইজ কেয়ার রাস্তায় পড়ে থাকা, নালা নর্দমায় ময়লার ডাস্টবিনে পড়ে থাকা অজ্ঞাত বৃদ্ধ বাবা মা, প্রতিবন্ধী শিশু, মানসিক ভারসাম্যহীন পাগলি বোন, গর্ভবতী অবস্থায়, উলঙ্গ অবস্থায় রাস্তায় দৌড়ঝাঁপ করে, তাদের রাস্তা থেকে তুলে এনে পরিচর্যা করি, তাদের সুস্থ করে তোলার চেষ্টা করি, তাদের সন্তানদের লালন পালন করার চেষ্টা করি। একই সাথে যে আমাদের বৃদ্ধ বাবা মারা রাস্তায় পড়ে থাকে মানসিক ভারসাম্যহীন অবস্থায়, শরীরে ঘা পচন পোকায় আক্রান্ত অবস্থায় রাস্তায় ধুকে ধুকে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ে, তাদেরকে তুলে এনে আশ্রয়, পরিচর্যা, সুস্থতা, তাদের ভরণ পোষণ সমস্ত কিছু ব্যবস্থা করে আসছে। এই কার্যক্রম আপনারা সকলে জানেন যে দীর্ঘ 11 বছর যে আমাদের কার্যক্রম চলমান। কার্যক্রমের সমস্ত অর্থ সহযোগিতা, সাপোর্ট, সমস্ত কিছু আপনাদের স্বেচ্ছা দানের মাধ্যমে হয়েছে। আপনাদের ছোট বড় দানে এই মানুষগুলো পরিচর্যা পাচ্ছে, সেবা পাচ্ছে, সুস্থ হচ্ছে, একই সাথে পরিবারে ফেরত যাচ্ছে। যাদের বার্ধক্যজনিত কারণে সুস্থ হতে পারে না বা অসুস্থতার কারণে মৃত্যুবরণ করে, তাদের আমরা নিজস্ব কবরস্থানে দাফন কাফন করি এবং স্ব স্ব ধর্মীয় অনুসারে তাদের শেষ সময়টা সুন্দরভাবে বিদায় দেই। আজকে আপনাদের সম্মুখে উপস্থিত হয়েছি। বর্তমান যে খারাপ পরিস্থিতি চলতেছে সেই পরিস্থিতিতে আমরা এই প্রতিষ্ঠান পরিচালনা করতে হিমশিম খাচ্ছি। আপনারা সকলে অবগত আছেন, আমাদের প্রতিষ্ঠান কোনো এনজিও না, কোনো সংগঠন না, কোনো কোম্পানি না, শুধুমাত্র একজন মিল্টন সমাদ্দার এবং তার বিশ্বস্ততার উপরে ভরসা করে আপনারা দান সহযোগিতা পাঠান। আমি আপনাদের কাছে অনুরোধ করতে চাই, বর্তমান পরিস্থিতিতে আমরা রাস্তা থেকে অজ্ঞাত বৃদ্ধ মানুষদের আর তুলে আনতে পারতেছি না, কারণ আমাদের অর্থনৈতিক অবকাঠামো বলতে কিছু নাই। আমাদের বর্তমান পরিস্থিতিতে আমরা একবেলা খেয়ে দুই বেলা খেয়ে জীবনযাপন করতে হচ্ছে। আমাদের খাবারের বড় একটা সংকট হয়ে গেছে, আমাদের কর্মচারীদের 6-7 মাসের বেতন বকেয়া পড়ে গেছে, আমাদের বাবা মাদের ভালো মেক্সি নাই, ভালো লুঙ্গি নাই, বিছানাতে শোয় বা যে বিছানা করে দেয় সেই বিছানার চাদরটা পর্যন্ত নাই, একটা বালিশের কভার পর্যন্ত নাই। সেই জায়গাটা থেকে আমরা প্রতিষ্ঠান পরিচালনায় ব্যক্তিগতভাবে আমি হিমশিম খাচ্ছি। আপনাদের কাছে বিনীত অনুরোধ করতে চাই, আমার আশ্রয়ে থাকা যে মানুষগুলি আছে সেগুলি আপনার, আমার, আমাদের প্রিয়জন। এই মানুষগুলির দায়িত্ব আপনার, আমার, আমাদের সকলের নেওয়া উচিত। যারা আমাদের নিয়ে বাজে মন্তব্য করেন, বাজে কটূক্তি করেন বা যাদের আমাদের নিয়ে সন্দেহ আছে, তাদেরকে অনুরোধ করব আপনার নিজস্ব জায়গা থেকে একটু চিন্তা করে দেখুন যে এই মানুষগুলোকে পরিচর্যা করতে, যত্ন করতে কত টাকা খরচ হয়। যারা মনে করেন মিল্টন সমাদ্দার এই সমস্ত ভিডিও বানিয়ে লক্ষ কোটি টাকা আয় করতেছে, তাদেরকে বিনীতভাবে অনুরোধ করতে চাই, ভাই আপনারা যাচাই বাছাই করবেন, এসে দেখে যান।
আসলে একটা মানুষের পিছনে কত টাকা খরচ হয় এবং আমাদের কত টাকা আসে। বর্তমান পরিস্থিতিতে আমাদের সারাদিনে 500 থেকে 1000 টাকা আসতে আমাদের শুভাকাঙ্ক্ষীরা দান পাঠাতে কষ্ট হয়ে যাচ্ছে। এই 500-1000 টাকায় বা 200-300 টাকায় একটা প্রতিষ্ঠান কন্টিনিউ তিন বেলা খাবার, ওষুধপত্র, চিকিৎসা দেওয়া সম্ভব না। আমাদের যে সহকর্মী আছে তাদের বিশাল অঙ্কের একটা বেতন ভাতা দিতে হয়, বেতন দিতে হয়। একই সাথে আমাদের যে তিন বেলা খেতে, একবেলা খেতে যদি 220 জন হয়, তিন বেলায় 600, 650 মানুষের খাবার। একই সাথে আমাদের যদি মুখে খাওয়ার ট্যাবলেট ক্যাপসুল লাগে প্রায় 8 থেকে 8.5 লাখ টাকা, ইঞ্জেকশন এবং ড্রেসিং আইটেম বাদেই। ড্রেসিং এবং ইঞ্জেকশন আইটেম নিয়েও প্রায় 4 লাখ টাকার মতো মাসিক খরচ। তো এই বৃহত্তর পরিসরের খরচ, একই সাথে আমাদের যে বৃহত্তর বাড়িতে কার্যক্রম চলমান তার কারেন্ট বিল প্রতি মাসে 1.5 লাখ টাকার উপরে লাকড়ির খরচ আছে। একই সাথে এই বাবা মাদের পরিষ্কার পরিচ্ছন্ন টয়লেটের সামগ্রী খরচ আছে। আমার প্রত্যেকটা বাবা মা বিছানায় পায়খানা প্রস্রাব করে, তারা পায়খানা প্রস্রাব করে নিজেদের শরীরে নিজেরাই মাখে। তো সেই জায়গাটাতে এদেরকে সার্বক্ষণিক চোখে চোখে রাখতে হয়, তাদের পরিচর্যায় যত্নে সর্বদা সচেষ্ট থাকতে হয়। আমাদের দিনরাত 24 ঘন্টা এক করে কাজ করতে হয়। সেই জায়গাটাতে যখন আমরা দিনরাত একত্রিত হয়ে পরিশ্রম করি কিন্তু আমাদের সহকর্মীদের বেতন ভাতা দিতে না পারি, তখন এটা খুবই দুঃখজনক, কষ্টকর এবং লজ্জাকর। আমরা এই প্রতিষ্ঠান আপনাদের ভরসায় চলমান। আপনারা অনেকেই বলবেন আপনাকে প্রতিষ্ঠান করতে কে বলছিল? ভাই, আমি পাগল মানুষ, প্রতিষ্ঠান করে ফেলছি, আমি দায়িত্ব নিয়ে ফেলছি, আমি আপনাদের কাছে সহযোগিতা সাপোর্ট চাই। ধরে নিতে পারেন যে ভিক্ষা চাই এই অসহায় মানুষদের জন্য, কারণ এই মানুষগুলো রাস্তায় পড়েছিল, তারাও রাস্তায় ভিক্ষা করতেছিল, বিভিন্ন জায়গায় ভিক্ষা করতেছিল। সেই মানুষগুলোকে তুলে এনে এক জায়গায় ভিক্ষা চাচ্ছি। তো সেই জায়গাটা থেকে যারা বাজে মন্তব্য করেন, কটূক্তি করেন, তাদেরকে বলবো ভাই, আপনি ভিক্ষা দিলে দিবেন, না দিলে নাই, কিন্তু বাজে মন্তব্য করার পূর্বে অবশ্যই আশ্রয় কেন্দ্রে এসে যাচাই বাছাই করবেন, দেখে যাবেন। সকলকে বিনীত অনুরোধ করব, আমার সকল দেশি প্রবাসী সকল শুভাকাঙ্ক্ষীদের অনুরোধ করতে চাই, আপনার সাধ্যমতো দান সহযোগিতা নিয়ে আমার বৃদ্ধ বাবা মাদের পাশে এসে দাঁড়াবেন। বর্তমান সংকটে আমাদের সত্যিকার অর্থে খাবার নাই, ওষুধ নাই, ভালো কাপড় নাই, বিছানার চাদর নাই, একই সাথে আমাদের সহকর্মীদের বেতন ভাতা নাই, কোনো মানুষকে রাস্তা থেকে তুলে এনে আশ্রয় দেবো সেই ব্যবস্থাটুকু নাই। আপনাদের সকলকে বিনীতভাবে অনুরোধ করতে চাই, আপনাদের সকলের দান ভালোবাসা নিয়ে ভালো থাকবে রাস্তায় পড়ে থাকা অজ্ঞাত মানুষ। এবং আমরা প্রত্যাশা করি বা আমরা এই ভিডিও থেকে বলতে চাই যে আমরা রাস্তায় যে অজ্ঞাত মানুষ পড়ে থাকবে তাদের তুলে আনার ব্যবস্থা করব। একই সাথে সকলকে অনুরোধ করব, যারা আমাদের কাছে অজ্ঞাত মানুষদের আশ্রয় দিতে চান তাদের অনুরোধ করব আপনি স্থানীয় থানাতে জিডি করবেন, একই সাথে যে কোনো মেডিকেল হসপিটালে একবার ডাক্তার দেখাবেন, তারপর আমাদের কাছে পৌঁছে দেবেন। কারণ আমাদের যে বর্তমান পরিস্থিতি, গাড়ি ভাড়া বা গাড়ির তেল ব্যবহার করে যে অন্যত্র থেকে কোনো মানুষকে আশ্রয় নিয়ে আসবো সেই ব্যবস্থাটুকু আমাদের নাই। সর্বশেষ সকলকে বিনতিভাবে অনুরোধ করতে চাই, আপনার সাধ্যমতো দান সহযোগিতা নিয়ে রাস্তায় পড়ে থাকা যাদের দুনিয়াতে আপনি আমি আমরা ছাড়া কেউ নাই, তাদের পাশে এসে দাঁড়াবেন। সকলে ভালো থাকবেন, আপনাদের সকলের জন্য অনেক অনেক শুভকামনা। আল্লাহ হাফেজ।